KISA NI BAGWI KATIKHA KOTOR PATIMUNG PATINANI KISANI BAGWI KATIKHA Agartala post office. Agartala post office bisingo transformer o kirimasingcha hor nango transformer phatiwi. Post office bisingo tongnai rok dati dodro horno bwtharna nailaikha. Aboni yagulo no patithaio phai sokpaijak fire service ni malkhung rok. Fire service ni adongrok phaiwi horno yaphao tubulaikha. Kisani bagwi katikha kotor deramungni yakni phiyaba transformer hor nangma bai derai thangkha hinui khakamung.
আমরা উপরে আমরা একটা মিটিং চলছিল, হঠাৎ করে ব্লাস্ট মারছে। তো এই কিসেতে ব্লাস্ট মারছে তো বুঝলাম না, চাই দেখি আমরা রেসপন্স ব্লাস্ট মারছে, নিচে আইলাম, আই এসে আগুন ধরতেছে। তারপরে সঙ্গে সঙ্গে ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করলাম। ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করার পরও দেখা গেছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট সঙ্গে সঙ্গে কইছে লোক পাঠাইবো। তো তার আগে আমাদের যে ফায়ার ইউটি আছে যেগুলা, এগুলা পাঁচটা দিয়ে আমরা আগুনটা নিভাইছি আর কি। আগুনটা নিভানোর পরে ফায়ার সার্ভিস আইছে। এখন ইলেকট্রিক ডিপার্টমেন্ট লোক এখনো আইছে না।
যদি ঠিক সময় আপনারা না নিবাইতেন, নিশ্চয়ই বড় ঠিক সময় যদি না নিবাইতেন।
হ্যাঁ, বা ঠিক সময় না নিভাইতে গেলে বিপদ প্রচন্ড পরিমাণে বিরাট বিপদ হয়ে যায়, কারণ আগুন তো প্রচন্ড পরিমাণে ছড়তেছে। আর উপরে এটা ওই যে তেলটা দেখেন, এই যে তেল লিক করছে, তেলের সঙ্গে সঙ্গে আগুনটা ছড়ে গেল কইলে। আমরা সঙ্গে সঙ্গে এসে আমরা অফিস স্টাফের যে পাঁচ পাঁচ ছটাই আছে অফিসের, সেটি দিয়ে আমরা নিভাইছি আর কি, ওই ফায়ার ইউটি যেটি আছে আর কি।